আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো এক সপ্তাহের সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি Chakrir dak potrika YouTube চ্যানেলে। তো চলুন কথা না বাড়িয়ে মূল সার্কুলারগুলো দেখা যাক। আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রণ দপ্তর বাণিজ্য মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা নিয়োগ বিজ্ঞপ্তির নিচ থেকে পড়ব। এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, গ্রেড 20তম। এখানে ৮,২৫০ হতে ২০,০১০ টাকায় বেতন স্কেল। ৪১ জনকে নিয়োগ দিবে। অবশ্যই এসএসসি পাস হতে হবে দ্বিতীয় বিভাগ থেকে। এখানে দেওয়া আছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, এগুলো জেলা সাধারণত আবেদন করতে পারবে। আপনারা দেখে নেবেন, বিস্তারিত আমি পড়তেছি না। পরবর্তী পদ আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা, ২১ জনকে নিয়োগ দিবে। অবশ্যই এটা দ্বিতীয় বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাস, মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে। এখানে জেলার নাম দেওয়া আছে। পরবর্তীতে পদ আছে উচ্চমান সহকারী, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ হতে ২৪,৬৮০, ৬ জনকে নিয়োগ দেবে। এটা অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে দ্বিতীয় বিভাগে। এখানে আপনারা জেলার নামে বলতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা স্কিপ করে দেখে নিতে পারবেন বা স্ক্রিনশট মেরে কোন কোন জেলা আবেদন করতে হবে দেখে নিতে পারবেন। পরবর্তী পদ আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫১০, ৪ জনকে নিয়োগ দেবে এবং উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, মানে ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে হবে। এরপরে আছে ২ নম্বরে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, একজনকে নিয়োগ দিবে, গ্রেড ১২। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, মানে এসএসসি এইচএসসি পাস হলেই হবে। এরপরে আছে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর পিএ, একজনকে নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, এটাও ইন্টারমিডিয়েট পাস, অবশ্যই কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং টাইপিং গতি ৩০ মিনিটে ৩০ ইংরেজিতে এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। তো এখানে আবেদনের দেখতেছেন সময় দেওয়া আছে, অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ২০ তারিখ থেকে শুরু, ২০/৫/২০২৪ সকাল ১০টা হতে, এবং আবেদনের শেষেই জুন ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত, মানে আবেদনের শেষ তারিখ। তো আমরা এই সার্কুলারটা দেখলাম, আমি সংক্ষিপ্ত করে পড়তেছি, অনেকগুলো সার্কুলার যেহেতু পড়বো একসাথে, এই জন্য পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং জেলার নামগুলো বলবো। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস। ঢাকা সেনানিবাসের অধীনে নিয়োগ দিবে। এখানে দেখতেছেন ৬ নম্বর পদ আছে অফিস সহায়ক, ৭৬ জনকে নিয়োগ দিবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস লাগবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে হবে, মানে ৬৪ জেলার প্রার্থীগণই এই পদে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে, ৭৬ জনকে কিন্তু নিয়োগ দিবে। এরপর আছে রিসিপশনিস্ট, এখানে লোক নিয়োগ দিবে 2 জন, এটা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তারপরে আছে ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার, একজনকে নিয়োগ দিবে, এটা অবশ্যই ইলেকট্রনিক মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4 জনকে নিয়োগ দিবে, এটা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা নেবে একজন, অবশ্যই এটাও উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে আছে 1 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজনকে নিয়োগ দিবে, এটাও স্বীকৃত বোর্ড হতে স্নাতক পাশ লাগবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জেলার নাম মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, আপনারা দেখে নেবেন প্রত্যেকটা জেলার নাম। মনে হয় 64 জেলার মধ্যে সর্বোচ্চ 10টা বা 5টা জেলা বাদ থাকতে পারে, আপনারা দেখে নিয়ে আবেদন করতে পারবেন নাকি সেই যোগ্যতা অনুসারে দেখবেন। এরপরে এখানে আবেদনের এখানে শর্তাবলী কিছু দিয়েছে। এখানে আবেদনের সময়সীমা আমি যেহেতু বলছি, এখানে অনলাইনে আবেদন পূরণকৃত জমাদান শুরু তারিখ 16ই মে 2024 তারিখ হতে 13ই জুন বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। মানে এটা সময় পাচ্ছেন আপনারা প্রায় এখনো 15 থেকে 20 দিনের মতো সময় পাবেন আবেদন করার। এরপরে আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 19। কর অঞ্চলের অনেক নিয়োগ আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নেবেন। এটা কর অঞ্চল 19-এর নিয়োগ। অফিস সহায়ক নেবে 22 জন। এখানে মাধ্যমিক পাশ হতে হবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে জেলা দেওয়া আছে রাজবাড়ী, শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা, মানে রাজবাড়ী এবং শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকার বিভাগের সকল জেলা আবেদন করতে হবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 22 জনকে নিয়োগ দেবে এবং উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এরপরে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 20 জনকে, এটা অবশ্যই স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে আছে উচ্চমান সহকারী 20 জনকে নিয়োগ দেবে, গ্রেড 14 বেতন এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষ থাকতে হবে। এরপরে নেবে প্রধান সহকারী 19 জনকে নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই স্নাতক পাশ হতে হবে, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপরে 1 নম্বর আছে কম্পিউটার অপারেটর, একজনকে নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক ও সমমানের থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। তো এখানেও দেওয়া আছে ঢাকা বিভাগের সকল জেলার লোক আবেদন করতে হবে, ঢাকা বিভাগের সকল জেলার লোক আবেদন করতে হবে। এখানে শরীয়তপুর বা রাজবাড়ী বাদ আছে না, সবাই। এখানে আবেদন শুরুর তারিখ 16ই মে থেকে 30শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন, 30শে মে 2024 পর্যন্ত, মানে আজকে 21 তারিখ, আপনি আর 9 দিন সময় পাচ্ছেন। এরপরে আছে কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 25, 19-এর পর 25, এটা 25 কর অঞ্চল, এখানে নিয়োগ দিবে অফিস সহায়ক 19 জন, 19 জন মাধ্যমিক পাশ হতে হবে, এসএসসি পাশ হলে আবেদন করতে হবে, ঢাকা বিভাগের সকল জেলা। এখানে তারপরে আছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 15 জনকে নিয়োগ দিবে, এটা অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, 9300 হতে 22,490 টাকা মূল বেতন। এরপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, 19 জনকে নিয়োগ দিবে, এটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী নেবে 11 জনকে, এটাও স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং উত্তীর্ণ হতে হবে। প্রধান সহকারী নেবে 17 জন, গ্রেড 13তম বেতন স্কেল পাবে, স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার জানা আবশ্যক। কম্পিউটার অপারেটর নেবে একজন, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর থাকতে হবে। এরপরে আমরা দেখব আবেদনের শুরুর তারিখ 16 মে 2024 হতে আবেদনের শেষ তারিখ 30শে মে 2024 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এরপরের সার্কুলারটি আমরা দেখব, একটু জুম করে নিই। এখানে দেখতেছেন coal power generation company Bangladesh limited CPGCBL। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। ব্যবস্থাপিক নিরাপত্তা নেবে একজন, ব্যবস্থাপক কেমিস্ট নেবে একজন, চিকিৎসা কর্মকর্তা নেবে একজন, সহকারী ব্যবস্থাপক নেবে একজন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক নেবে 6 জন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক নেবে 6 জন, উপসহকারী প্রকৌশলী নেবে একজন। এই সার্কুলারটি সাধারণত আমি বিস্তারিত পড়তেছি না, আমি পদ সংখ্যা শুধু বলে দিতেছি। নিরাপত্তা পরিদর্শক নেবে 4 জন, ফোরম্যান নেবে 10 জন, ক্রেন অপারেটর নেবে 2 জন, জেট ক্রেন নেবে 8 জন, বুলডোজার নেবে 4 জন, ড্রাম ট্রাক নেবে 3 জন, রিক্রুটমেন্ট স্টিকার নেবে 5 জন, ল্যাবরেটরি টেকনিশিয়ান নেবে 1 জন, গাড়ি চালক নেবে 16 জন, টেকনিশিয়ান ওয়ার্কশপ নেবে 8 জন, টেকনিশিয়ান কয়লা পরিচালক নেবে 10 জন, টেকনিশিয়ান এজিসি বিএলআর নেবে 4 জন, টেকনিশিয়ান টারবাইন নেবে 4 জন, ইনস্ট্রুমেন্ট মেকানিক নেবে 8 জন, ওয়েল্ডার নেবে 6 জন, টেকনিশিয়ান নেবে 2 জন, অটো মেকানিক্স নেবে 2 জন, অটো ইঞ্জিনিয়ার নেবে 2 জন, রিগার নেবে 4 জন, বাবুর্চি নেবে 1 জন, টার্নার নেবে 2 জন। এরপরে অগ্নি নিবারককারী 8 জন নেবে, স্যাম্পলার নেবে 4 জন, স্যাম্পলার কোল নেবে 2 জন, বাবুর্চি সহকারী নেবে 3 জন, স্পিরিট সহকারী নেবে 1 জন, স্টোর হেল্পার নেবে 4 জন এবং প্যাম্বার নেবে 2 জন। ভাতা অন্যান্য সুবিধা। CPGCBL কর্মচারী চাকরি বিধিমালা 2017 CGPCL এই স্কেল 2016 অনুযায়ী বাড়ি ভাড়া, প্রতি বছর 2টি উৎসব ভাতা, নববর্ষ ভাতা, যৌথ ভবিষ্যৎ তহবিল, গ্রুপ ইন্স্যুরেন্স, অর্জিত ছুটি, নগদায়ন, গ্র্যাজুইটি, চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন। চাকরির ধরন 1 বছর পর স্থায়ী করা হবে। এরপরে নিচে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি। এটা 16 তারিখে 16 মে প্রকাশিত হয়েছে। আমরা নিচে যাই। POL attendant 10 জনকে নিয়োগ দিবে। এটা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস লাগবে, মানে SSC pass হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে জব সহকারী 7 জনকে নিয়োগ দিবে। এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, মানে আপনার ইন্টারমিডিয়েট পাস লাগবে। এখানে নির্ধারিত জেলার দেওয়া আছে কোন কোন জেলার লোক আবেদন করতে পারবেন। এরপরে নেবে উচ্চমান সহকারী 4 জনকে নিয়োগ দিবে। এটা স্নাতক ও স্নাতক ডিগ্রি লাগবে। এখানে বাজেট এবং প্রস্তুতি, নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী গ্রেড 1 13 জনকে নিয়োগ দিবে। 2 বছর অভিজ্ঞতা সম্পর্কে BCom degree লাগবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে হবে, মানে 64 জেলার লোকে আবেদন করতে হবে। এখানে দেওয়া আছে আবেদনের নিয়ম নীতি। অনলাইনে আবেদনের তারিখ মানে 21 মে থেকে শুরু করে আবেদনের শেষ তারিখ 11ই জুন 2024 পর্যন্ত। এরপরে আমরা আরেকটা সার্কুলারে চলে যাব, সেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, বাংলাদেশ সড়ক ও পরিবহন কর্পোরেশন, 21 রাজউক এভিনিউ, ঢাকা। আমরা এখানের পদ সংখ্যা দেখে নিব। এখানে 1 নম্বর আছে সহকারী পরিযান কর্মকর্তা নেবে একজন, এখানে স্নাতক পাস লাগবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী ক্রয় কর্মকর্তা নেবে একজনকে, এখানে স্নাতক ডিগ্রি লাগবে। সহকারী পরিসংখ্যান কর্মকর্তা নেবে একজন, অর্থনৈতিক বিভাগে স্নাতক পাস লাগবে। হোস্টেল নেবে তত্ত্বাবধায়ক নেবে দুইজন। এরকমই দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট মেরে দেখে নিতে পারেন বিস্তারিত। এখানে আবেদনগামী 19 তারিখ থেকে শুরু, 19শে মে থেকে 9 জুন পর্যন্ত আবেদন করা যাবে। এরপরে আমরা নিচে আরেকটা সার্কুলারে যাব, এটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিভাগীয় কমিশনারের কার্যালয় রাজশাহী হিসাব শাখা। নিয়োগ বিজ্ঞপ্তি 13 তারিখে প্রকাশিত হয়েছে। এখানে উপপ্রশাসনিক কর্মকর্তা পূর্বতন ষাটলিপিকার অস্থায়ী একজনকে নিয়োগ দিবে। এখানে স্নাতক পাস লাগবে। সহকারী প্রশাসনিক কর্মকর্তা নেবে স্থায়ী একজনকে নেবে, হিসাব রক্ষক নেবে একজন, অফিস সহকারী নেবে 14 জন। উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার জানা আবশ্যক। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেবে দুইজন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এবং কম্পিউটার মধ্যকরণে অভিজ্ঞতা থাকতে হবে। ডিসপাস রাইডার নেবে একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অফিস সহায়ক নেবে 6 জন, নিরাপত্তা প্রহরী নেবে একজন, মালি নেবে একজন। এগুলো সাধারণত পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন। সাধারণত জিএসসি পাস এবং এসএসসি পাস হলেই এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাছাড়া আবেদন করার প্রয়োজন নেই। এরপরের সার্কুলারে দেওয়া আছে, আমি দেখি এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে কিনা। এখানে দেখতেছি নিয়ম কানুন, SMS এর নিয়ম কানুন এবং অ্যাডমিট কার্ড কীভাবে সংগ্রহ করবে, এখানে এভাবে কোনো বিস্তারিত তথ্য দেওয়া নাই দেখতেছি। আপনারা এই সার্কুলারটি পূর্ণভাবে ডাউনলোড দিবেন, দিয়ে দেখে নেবেন বিস্তারিত অনেক, তাছাড়া ভিডিওটি লং হয়ে যাবে, এজন্য আর মানে পড়তেছি না। এখানে জেলা প্রশাসকের কার্যালয়ের ময়মনসিংহতে নিয়োগ দিবে অফিস সহায়ক 86 জন, মাধ্যমিক পাস মানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীকে বাংলাদেশের নাগরিক ও ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে পারবেন, মানে শুধুমাত্র ময়মনসিংহ জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন এই পদে, অফিস সহায়ক পদে। এখানে SMS এর নিয়ম দেওয়া আছে এবং এখানে 16/5 মানে 16 মে থেকে 6 জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন সীমা দেওয়া আছে। এখানে ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি এতে নিয়োগ দিবে বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয়। এখানে পোস্ট ভাইরাল ফ্লো একজন নিবে, ভাইরাল ফ্লো নেবে দুইজন, পোস্ট গ্রাজুয়েট নেবে 11 জন, এএমসি ফেলো নেবে দুইজন। এরকম পদ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন বিস্তারিত। জেলা পরিষদ রংপুরে নিবে হিসাব রক্ষকের একজনকে নিবে, সার্ভেয়ার নেবে একজন, অফিস সহায়ক নেবে দুইজন। এরপরে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া বা সিভিল সার্জনের কার্যালয়, এটা কিন্তু একটা বড় নিয়োগ। আমি কম্পিউটার অপারেটর নেবে দুইজন, পরিসংখ্যানবিদ নেবে দুইজন, এগুলো স্নাতক পাস লাগবে। কোল্ড চেইন টেকনিশিয়ান নেবে একজন, স্টোর কিপার নেবে 6 জন, উচ্চ মাধ্যমিক পাস লাগবে। অফিস সহকারী নেবে একজন, স্বাস্থ্য সহকারী 78 জন, এটা কিন্তু বড় নিয়োগ, 78 জনকে নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক পাস হলে বা ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন। গাড়ি চালক নেবে একজন, এখানে জিএসসি পাস হলেই হবে। এখানে শর্তাবলী দেওয়া আছে। আগে আমার স্বাস্থ্য সহকারী নিয়োগের অনেক ভিডিও আমি পাবলিশ করছি, আপনারা দেখে নিতে পারেন চাইলে। এখানে আবেদনের সময়সীমা 16 তারিখ থেকে 5ই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে আছে শিল্প মন্ত্রণালয় নিবে একজন পদ প্রার্থী। তারপর টেকনোলজি কাদিরাবাদ সেনানিবাস নাটোরে নিয়োগ দিবে, স্টোরম্যান পদে একজনকে নিয়োগ দিবে। এখানে কম্পিউটার জানা আবশ্যক, আপনারা যোগ্যতা ভিত্তিক দেখে নেবেন। এখানে জুম করে একটু দেখি। বাংলাদেশ হাইটেক পার্কি তথ্য প্রযুক্তি বিভাগ থেকে সহকারী পরিচালক নেবে একজন, স্টোর কিপার নেবে একজন, কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস নেবে দুইজন। আপনারা বিস্তারিত তথ্য দেখে আবেদন করবেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, এজন্য আমি পড়তেছি না। এখানে দেওয়া আছে দক্ষিণ সিটি ওয়ার্ড সচিব নেবেন 19 জন পদ সংখ্যা। এখানে কোনো স্নাতক পাস লাগবে, স্নাতক ডিগ্রি। এরপরে দেওয়া আছে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলা। এখানে অফিস সহায়ক পরিচ্ছন্নতা কর্মী 3 জন নেবে, অফিস সহায়ক 9 জন, নিরাপত্তা প্রহরী 7 জন, পরিচ্ছন্নতা কর্মী একজন, নিরাপত্তা প্রহরী একজন, সহকারী বাবুর্চি। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জিএসসি পাস পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা যার যার যোগ্যতা অনুসারে আবেদন করবেন। এখানে 13 মে থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ আমি নিচে অবশ্যই দেওয়া আছে, এখানে দেওয়া আছে শুরুর তারিখ 13/5/2024 এবং আবেদনের শেষ তারিখ 12 জুন 2024 পর্যন্ত। এরপরে আমরা নিচে যাই একটু। এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। রেজিস্ট্রার দপ্তর নেবে একটি স্থায়ী পদ, গ্রন্থকার দপ্তরে গ্রান্থরিক নেবে একজন, হিসাব নিয়ামক নেবে একজন, প্রধান প্রকৌশলী নেবে একজন, পরীক্ষা নিয়ন্ত্রক, পরিচালক, চিফ মেডিকেল অফিসার, পরিচালক একজন করে নিয়োগ দিবে। এখানে অফিসের কথা উল্লেখ আছে, আপনারা দেখে নেবেন, বিস্তারিত দেখে আবেদন করবেন। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এখানে বিভিন্ন নিয়মকানুন দিয়েছে। এখানে হ্যাঁ, আর একটি পদ হলো, সেটা হলো প্রভাষক নিবে, প্রভাষক স্থায়ী 3 জন, সহকারী অধ্যাপক একজন, প্রভাষক স্থায়ী নিবে 3 জন, প্রভাষক নিবে পদার্থবিজ্ঞানে নিবে 3 জন, রসায়ন বিভাগে নেবে 3 জন, একজন নেবে এগুলো বিস্তারিত আপনার বিশ্ববিদ্যালয়ে যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি, তো এটা খুব কমই ইয়ে হয়, ওয়েবসাইটে দেখে নেবেন বিস্তারিত। এরপরে দেওয়া আছে বিএসএসআই স্কুল অ্যান্ড কলেজে সহকারী শিক্ষক নেবে একজন, সহকারী শিক্ষক হিন্দু ধর্মের নেবে একজন, ল্যাব সহকারী নেবে একজন, বিএম ফাউন্ডেশনে ফাস্ট ফুড বাবুর্চি নেবে একজন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লোক নিয়োগ দিবে। এখানেও অফিস সহকারী কাম কম্পিউটার নেবে একজন, বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০। রসায়ন একজন নিয়োগ বিজ্ঞপ্তি, অফিস সহকারী কাম কম্পিউটার একজন, নৈশ প্রহরী। এগুলো পদ সংখ্যা কম থেকে আমি বিস্তারিত আলোচনা করছি না। এখানে একজন করে পদ তেমন কিছু না, এখানে আবেদন করার থেকে না করাই ভালো। অনেক প্রার্থীদের মধ্যে আপনাদের যোগ্যতা মূল্যায়ন সঠিকভাবে করা হবে কিনা সঠিক জানি না, তারপরও যদি প্রয়োজন মনে করেন তাহলে আবেদন করবেন। এখানে চুক্তিভিত্তিক নিয়োগ আছে কিছু, এই চুক্তিভিত্তিক নিয়োগ আমি পড়তেছি না। এখানে দেখতেছি বঙ্গবন্ধু মুজিব একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে খণ্ডকালীন আলোচনা সাপেক্ষে শেখ রাসেল ডিজিটালের নিয়োগ, দুই একটা করে পদ আছে এখানে, এখানে একটা দুটো পদ। এই ছিল আজকের সার্কুলার। হ্যাঁ, শেষে বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার হিসেবে যোগ দিন। এখানে শিক্ষা শাখায় পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবে। শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারে আলাদা, বিবিধ বিষয় আলাদা। এখানে আপনারা যোগ্যতা অনুসারে আমার একটা ভিডিও আলাদাভাবে দেওয়াই আছে, বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিন, এই ভিডিওটি দেখলে পরে এই সার্কুলারের পূর্ণ বিস্তারিত আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিয়ে আসতে পারেন। আমার চ্যানেলে গেলে পরেই আপনি 2-3 দিনের মধ্যে আমার এই ভিডিওটি আপলোড করা হয়েছে। এখানে শারীরিক যোগ্যতা চাইছে পুরুষদের পাসপোর্ট 4 ইঞ্চি উচ্চতা, মহিলাদের পাসপোর্ট 2 ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বুকের মাপ 32 ইঞ্চি, মেয়েদের 28 থেকে 32 ইঞ্চি। এই তো। আর এখানে নৌবাহিনীর বিভিন্ন অফিসিয়ালি ফটো দিয়েছে। আবেদনের সময়সীমা 12ই মে থেকে 3ই জুলাই পর্যন্ত। তো এই ছিল আজকের সার্কুলার। ধন্যবাদ।